হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে দেখাতে চলেছি নরসিংদী জেলার বাবুরহাটের বিখ্যাত গরুর হাট। আজকে পবিত্র ঈদুল আজহার শেষ হাট। এই হাটকে কেন্দ্র করে আমি আপনাদেরকে পুরো হাটের বিস্তারিত চিত্র তুলে ধরব আমার ড্রোন ক্যামেরার সাহায্যে। এই হাটটি সপ্তাহে একদিনই হয়, আজকে সোমবার, তাই খুবই জমজমাট এবং অসংখ্য গরু উঠেছে এই হাটটিতে। এখানকার গরুর দাম খুবই সহনীয় পর্যায়ে। ক্রেতা সাধারণগণ গরু কিনে খুবই খুশি এবং উচ্ছ্বসিত। আপনারা দেখছেন গরুর অসংখ্য লাইন, রং বেরঙের তাজা দীপ্ত এবং সুস্বাস্থ্য গঠিত অসংখ্য গরু এখানে এসেছে। ক্রেতারা অনেক খুশি এই গরু কেনে। আপনারা যারা গরু কেনার চিন্তা ভাবছেন বা কথা ভাবছেন, কিনতে পারেন আর আসতে পারেন বাবুরহাটের মাধবদীর এই বাজারে। অনেক স্বল্প মূল্যে গরু কিনতে পারবেন এই হাট থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈদ ভালো কাটুক। আল্লাহ হাফেজ।